পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান। এবারে জানিয়ে দিব পাকিস্তানকে সমর্থন করায় তুরস্ককে যে বার্তা দিল ভারত। আরও জানাবো গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত পঁচাশি, অনাহারে মৃত্যু বেড়ে উনত্রিশ। এদিকে যুক্তরাষ্ট্রে আবাসিক এলাকায় বিমান বিধ্বস্ত, সব যাত্রী নিহতের সংখ্যা। সব শেষে জানিয়ে দিব ভারতে নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা নিহত। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার মধ্যেই কঠোর হুঁশিয়ারি বার্তা দিল ইরান। দেশটি বলছে, তাদের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল কোনো হামলা চালালে তার দায় যুক্তরাষ্ট্রকেই নিতে হবে। মঙ্গলবার সিএনএন এক প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে জানায়, চলমান আলোচনা সত্ত্বেও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে। এই প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাতিসংঘে দেওয়া এক চিঠিতে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যদি ইসরায়েল হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র সরকারকেও তাৎপর্যপূর্ণভাবে দায় নিতে হবে এবং তারা আইনগতভাবে জবাবদিহি করতে বাধ্য হবে। তিনি আরও বলেন, জায়নবাদী রেজিমের যে কোনো দুঃসাহসিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরান কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছে এবং ওই শাসনের যে কোনো হুমকি বা অবৈধ কার্যক্রমের জবাবে কড়া প্রতিক্রিয়া জানানো হবে। এই পারমাণবিক আলোচনা বারো এপ্রিল থেকে শুরু হয়েছিল, যা যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে দুই হাজার আঠেরো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে ঐতিহাসিক পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের একতরফা সরে আসার পর দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ। এই আলোচনায় মধ্যস্থতাকারী ওমান জানিয়েছে, আলোচনার পঞ্চম দফা শুক্রবার রোমে অনুষ্ঠিত হবে। মার্কিন প্রতিনিধি দলে থাকবেন আলোচক স্টিভ উইটকফ এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের নীতি নির্ধারণের প্রধান মাইকেল অ্যান্টন, যিনি এই আলোচনা সংক্রান্ত কারিগরি যিনি এই আলোচনা সংক্রান্ত কারিগরি বিষয়ে যুক্ত থাকবে। এএফপি বলছে, আলোচনায় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যু। দুই হাজার পনেরো সালের চুক্তিতে ইরানকে শুধুমাত্র বেসামরিক বিদ্যুৎ উৎপাদনের জন্য কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছিল। পাকিস্তানকে সমর্থন করায় তুরস্ককে যে বার্তা দিল ভারত। সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনার সময় শাহবাজ শরীফের দেশকে শক্ত সমর্থন দেয় তুরস্ক।
তবে দেশটির পাকিস্তান প্রীতির প্রতিক্রিয়ায় বেশ চটে গেছে ভারত। বৃহস্পতিবার এক প্রতিক্রিয়ায় জানিয়েছে, দুই দেশের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক সম্মান ও একে অপরের উদ্বেগের সংবেদনশীলতার ভিত্তিতে। সেই সূত্রেই নয়াদিল্লির পক্ষ থেকে আঙ্কারার উদ্দেশ্যে আহ্বান জানানো হয়েছে, তারা যেন পাকিস্তানকে রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবে সন্ত্রাসবাদ ব্যবহারের পথ থেকে বিরত থাকে। এদিন সন্ধ্যায় নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা আশা করি তুরস্ক পাকিস্তানকে অনুরোধ করবে যাতে তারা সীমান্ত পারের সন্ত্রাসের সমর্থন বন্ধ করে এবং সেই সন্ত্রাসী পরিকাঠামোর বিরুদ্ধে নিশ্চিত ও যাচাইযোগ্য ব্যবস্থা নেয়। পাকিস্তান গত কয়েক দশক ধরে উপরোক্ত ধারণা পোষণ করে আসছে বলেও দাবি করে তিনি। ভারতের এই বিবৃতি এমন সময় এলো যখন জম্মু কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানে হামলা চালালে তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের পক্ষ হয়ে সমর্থন জানায়। ভারত সরকারের দাবি অনুযায়ী পাকিস্তান তাদের অপারেশন বুনিয়ানুম মারসুস চলাকালে যে তিনশো থেকে চারশোটি ড্রোন ব্যবহার করছে ভারতীয় সামরিক ও বেসামরিক অঞ্চল টার্গেট করতে, তার অধিকাংশই তুরস্ক সরবরাহ করছে। এই ড্রোনগুলো লেহ থেকে গুজরাটের স্যার ক্রিক পর্যন্ত সীমান্তের সাঁইত্রিশটি পয়েন্টে অনুপ্রবেশ ও আকাশসীমা লঙ্ঘনে ব্যবহৃত হয়েছে বলেও দাবি করে ভারত। এর আগে অপারেশন সিঁদুরের অংশ হিসেবে ভারতের তরফে শতাধিক সন্ত্রাসী ঘাঁটি ও প্রশিক্ষণ শিবিরে মিসাইল স্ট্রাইক চালানো হয়, যাতে বহু জঙ্গি নিহত হয় বলেও দাবি করে ভারত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত পঁচাশি, অনাহারে মৃত্যু বেড়ে উনত্রিশ। ফিলিস্তিনের গাজায় অব্যাহত ইসরায়েলি বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় পঁচাশি জন নিহত হয়েছে। এছাড়াও খাবারের অভাবে এ পর্যন্ত মারা গেছেন আরও উনত্রিশ ফিলিস্তিনি বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বৃহস্পতিবার ভোর থেকে এখন পর্যন্ত এই হতাহতের ঘটনা ঘটছে। নিহতদের মধ্যে বহু বৃদ্ধ, নারী ও শিশু রয়েছে, খবর আল জাজিরার। এ প্রতিবেদনে বলা হয়েছে, দেইর আল বালহার আল মাগাজি শরণার্থী শিবিরে চালানো এই হামলায় বহু হতাহতকে উদ্ধার করে আল আকসা শহীদ হাসপাতালে নেওয়া হয়। আশরাফ আমরার তোলা ছবিতে দেখা যায়, রক্তাক্ত শিশুদের কোলে নিয়ে ছুটছেন আহত স্বজনেরা। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, সম্প্রতি যেসব শিশু ও বৃদ্ধ মারা গেছেন তাদের মধ্যে অন্তত উনত্রিশ জনের মৃত্যু ঘটছে অনাহারে, যাকে অনাহারজনিত মৃত্যু হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই সংখ্যা ক্রমেই বাড়ছে এবং হাজারো মানুষ বর্তমানে দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। এদিকে দক্ষিণ ও পূর্ব লেবাননের বিভিন্ন শহরে চালানো ইসরায়েলি বিমান হামলায় আরও একজন নিহত হয়েছেন। এই হামলাগুলোকে হিজবুল্লাহর সঙ্গে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে হওয়া যুদ্ধবিরতির পর সবচেয়ে ভয়াবহ আক্রমণ হিসাবে বর্ণনা করা হয়েছে।
যুক্তরাষ্ট্রে আবাসিক এলাকায় বিমান বিধ্বস্ত, সব যাত্রী নিহতের সংখ্যা। যুক্তরাষ্ট্রের সান দিয়েগোর একটি আবাসিক এলাকায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। আশঙ্কা করা হচ্ছে এই বিমানটিতে থাকা সব যাত্রী নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বিশিষ্ট সঙ্গীত এজেন্ট শাপিরোও রয়েছেন বলে জানা গেছে। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, শাপিরো সাউন্ড ট্যালেন্ট গ্রুপের সহ প্রতিষ্ঠাতা ছিলেন। এ গ্রুপটির ক্লায়েন্টদের তালিকায় রয়েছে সাম একচল্লিশ, স্টোরি অব the year এবং পিয়ার্স the ভেইলের মতো rock band. The Devil Wears Prada ব্র্যান্ডের সাবেক ড্রামার ড্যানিয়েল উইলশিয়ামও এই দুর্ঘটনার শিকার হতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। মিডিয়া রিপোর্ট অনুসারে তিনি বিমান থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। ফেডারেল কর্মকর্তা বলছেন, বিমানটিতে ছয়জন ছিলেন এবং সকলেই নিহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া এই বিমানটি বিধ্বস্ত হয়ে মার্ফি ক্যানিয়ন পাড়ায় একটি বাড়ি ধ্বংস হয়ে যায় এবং দশ জন ক্ষতিগ্রস্ত হয়। ভারতের নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা নিহত। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা কেশব রাও নিহত হয়েছেন। বুধবার রাজ্যের বস্তার ডিভিশনের নারায়ণপুর জেলার জঙ্গলে এই অভিযানে কেশব রাও সহ সাতাশ জন সঙ্গী নিহত হয়েছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একথা জানিয়েছে, খবর বিবিসির। এছাড়া এ অভিযানে একজন পুলিশ কর্মকর্তা নিহতের খবর পাওয়া গেছে। অমিত শাহ বলেন, গত তিন দশকে এই প্রথম কোনো শীর্ষ মাওবাদী নেতাকে হত্যা করতে সক্ষম হল নিরাপত্তা বাহিনী। প্রকৌশলী কেশব রাও বাসব রাজুসহ একাধিক নামে পরিচিত ছিলেন। তিনি নিষিদ্ধ ঘোষিত কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এর সাধারণ সম্পাদক ছিলেন। ভারতের সন্ত্রাস বিরোধী আইন প্রয়োগকারী জাতীয় তদন্ত সংস্থার মোস্ট ওয়ান্টেড তালিকায় তার নাম ছিল। ছত্তিশগড়ের জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা বিবেকানন্দ সিনহা জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা জানতে পারেন যে নারায়ণপুর জেলায় একাধিক শীর্ষ মাওবাদী নেতা অবস্থান করছেন। এরপরই সেখানে অভিযান চালানো হয় এবং সেখানে গুলি বিনিময়ের ঘটনার রাওসহ অন্যান্যরা নিহত হন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে এক বার্তা লেখেন, এই অসাধারণ সাফল্যের জন্য আমি আমাদের বাহিনীকে নিয়ে গর্বিত। অন্যদিকে ভারতের কমিউনিস্ট পার্টি এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে।